সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর গ্রোথটা দেখতে পাচ্ছি,
জি জি। আরে গ্রোথ ভাই দেখেন, ডবল ডবল বডি বাচ্চা, নাভি কম্বল একশো একশো অস্থির বাচ্চা, কালার দেখেন একবার সিঁদুরের মতো লাল একবারে।
কোনো দিক দিয়ে কমতি নাই, একদম লাল টকটকা কালার। কম্বল তো দেখতে পাচ্ছি ভাই বাতাস করা কম্বল,
ওরে ভাই বাতাস করার মতনই জিনিস দাদা,
একদম সেরা একটা কালেকশন। নাভিও দেখছি অনেক ঝুলন্ত নাভি, চারটা পা অনেক মোটা মোটা, খুবই একদম সেরা একটা হট কালেকশন ভাই।
একবার সেরা কালেকশন ভাই।
ভাই বয়সটা কত আছে?
এটা কিনা দেশে আনুমানিক এক বছর হতে পারে,
এক বছর বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই, হান্ড্রেড সুস্থ সবল।
একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দামটা কত রাখতে যাচ্ছেন ভাই? সিরিয়াল নম্বর এক, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
ভাই মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা,
দরদামে কি সুযোগ রাখছেন?
অল্প কিছু সম্মান করবা।
অল্প কিছু সম্মানীয় করবেন। ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে দুই নম্বর গরুটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়াল নাম্বার দুই একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
একটা ব্রাহ্মা বাচ্চা ভাইয়া।
ব্রাহ্মা বাচ্চা, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
জি একবার সুস্থ মানে বাচ্চাকে দেখান ভাই,
আসলে কম্বল দেখতে পাচ্ছি চরম কম্বল,
ভাই নাভি কম্বল ডবল বোর্ডে বাচ্চা দেখেন, চুট মুটকি আর পা হাত পা দেখেন, পিছিয়ে মাজার শেপটা দেখেন দর্শক।
একদম কোনো অংশে কম কমতি নাই।
না না
নাভি টাভি কম্বল দেখছেন দর্শকরা, একদম সেরাতে সেরা একটা কালেকশন।
একবারে সেরা সেরা কালেকশন ভাই।
ভাই বয়সটা কত আছে এটার?
কিনা দেশে দশ মাস হতে পারে,
দশ মাস প্লাস মাইনাস বয়স আছে, খুবই সেরা একটা হট কালেকশন। তো এটার সিরিয়াল নাম্বার থাকলে দুই, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দরদামে তো সুযোগ রাখছেন।
আচ্ছা
তো চলুন ভাই আমরা সিরিয়ালে তাহলে তিন নম্বর গরুটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়ালের সর্বশেষ তিন নম্বর একটা চমৎকার কোয়ালিটির পাকড়া গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
পাকিস্তানি রাথি সাইওয়াল,
পাকিস্তানি রাথি শাহিওয়াল। বয়সটা কত আছে ভাই এটার?
এটা এক বছর প্লাস,
এক বছর প্লাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই, একদম সেরা একটা কালেকশন দেখতে পাচ্ছি।
একবার হান্ড্রেড পার্সেন্ট সেরা কোয়ালিটি।
এটারও কম্বল প্রচুর কম্বল নামছে এবং নাভি একদম ঝুলন্ত নাভি, একদম সেরা একটা হট কালেকশন ভাই।
জি জি, নাভি কম্বল চুট ডবল বডি বাচ্চা একশো, একবার সেরা সেরা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
তো ভাই এটার দামটা কত রাখতে চাচ্ছেন? মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, সিরিয়াল নাম্বার তিন। দরদামে তো সীমিত সুযোগ আছে ভাই, দরদামে সীমিত সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ আছে সমস্যা।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একদম তিনটা গরুই সেরা হট কালেকশন। ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি।
আজকে তো চমৎকার তিনটা হট কালেকশন দেখালেন দর্শক ভাইয়ের উদ্দেশ্যে।
একবারে সুপার কোয়ালিটি গরু আজকে দর্শক দেখেছে। আসলে দর্শক এইসব গরু সহজ মানে দেখে, আমার মনে হয় না কেউ থুয়ে যাবে।
আসলে একদম
দাম দশ টাকা বেশি হলে জিনিসের দিকে একশো একশো, একবারে কালাল নাভি কম্বল ডবল বডি বাচ্চা।
জিনিস যেমন হুম
আর এসব বাচ্চা নিয়ে কোনো দর্শক ভাইদের খামার করে আল্লাহর রহমতে প্রতিষ্ঠিত হবে, লসের সম্মুখীন হবে না।
হুম মানে যে জিনিস ভালো তার দাম দুই টাকা সবসময় বেশিই হয়।
অবশ্যই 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 অবশ্যই।
তো ভাই পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা খালি বলে দেন।
ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম। আমার নাম আবু সাইদ, আমি মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। তা আজকে যে গরুগুলো দেখালাম মাথা নষ্ট করা কালেকশন,
তো ভাই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে, স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে। জি,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু তিনটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।